কুয়েতে বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত চ্যাম্পিয়ন্স লিগ সিজন 4 টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, কুয়েতের আল রাই ক্রিকেট গ্রাউন্ডে আয়োজিত এই প্রতিযোগিতায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও প্রবাসী খেলোয়াড়দের নিয়ে মোট 20টি দল অংশগ্রহণ করে। দীর্ঘ এক বছরব্যাপী লড়াই শেষে ফাইনালে মুখোমুখি হয় জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাব ও বিবাড়িয়া একাদশ ক্রিকেট ক্লাব কুয়েত। টস জিতে ব্যাট করতে নেমে জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাব নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে করে 183 রান। জবাবে ব্যাট করতে নেমে বিবাড়িয়া একাদশ 18 ওভার 1 বলে 123 রানে অল আউট হয়। ফলে 60 রানে জয়ী হয়ে চ্যাম্পিয়ন হয় জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাব। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সরওয়ার্দী এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন উপদেষ্টা ও বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি মঈনুদ্দিন সরকার সুমন, সাধারণ সম্পাদক আহ জুবেদ, উপদেষ্টা শফিকুল ইসলাম, অপারেশন চেয়ারম্যান মোশাররফ হোসেন এবং বিবাড়িয়া একাদশের সহ সভাপতি সোহেল মির্জা বেগসহ আরও অনেকে।